আমাদের প্রধান অতিথি জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, জেলা উপজেলা লেভেলের ছাত্র নেতারা প্রত্যেককেই আমাদের এই গৌরব উজ্জ্বল ছাত্র দলের যেই আমাদের অঙ্গীকার, বিগত সময়ে আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের হাত ধরেই ছাত্রদল প্রতিষ্ঠা হয়েছিল এবং তারপর থেকে জাতীয়তাবাদী ছাত্রদল একটি অনন্য ইতিহাস রচনা করেছে। সকল আন্দোলন সংগ্রামে, ছাত্রদের অধিকার আদায়ের আন্দোলনে, গণমানুষের আন্দোলনে, তথাপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শুরু থেকে আজ অবধি 1978 সালের পর থেকে এখনও পর্যন্ত স্বনির্ভর হয়ে একটি স্বতন্ত্র সংগঠন হিসেবে যে পর্যায়ে নিয়ে গেছে, আমি মনে করি এটি পুরো বাংলাদেশ, দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটি সংগঠন। এবং আজকে যারা এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করেছে, বিশেষ করে বাসেদ এবং রিমনকে আমি ধন্যবাদ জানাই। দীর্ঘ 15 বছর আমি এই উপজেলা ছাত্রদলের দায়িত্বে ছিলাম। আমি একজন গর্বিত সভাপতি হিসেবে যখন দেখি আমাদের ছাত্রনেতা ভাইয়েরা এই তাদের প্রাঞ্জলভাবে এই দলকে, এই সংগঠনকে এগিয়ে নিয়ে যায়, তখন নিজেকে গর্ববোধ অনুভব করি। এবং পাশাপাশি আমাদের বিগত ছাত্রদলের যে একটা ইতিহাস দাউদকান্দিতে জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং মারুফ ভাইয়ের নেতৃত্বে বিশেষ করে 2010 সাল থেকে আমরা যারা কাজ করছি, আমি মনে করি আমরা আজকের এই আয়োজন সেই কাজের সফলতা আমরা ইনশাল্লাহ পেয়েছি। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই উপজেলা ছাত্রদলের প্রত্যেকটি ইউনিয়নের আমার সাবেক সহকর্মী, নতুন উদীয়মান ছাত্রনেতারা যারা এই আয়োজনকে সফল করার জন্য বাসেদ এবং রিমনকে এবং এখানে উপস্থিত অন্যান্য যারা উপজেলার নেতৃবৃন্দ আছে তাদেরকে সহযোগিতা করেছেন। এই ধারা অব্যাহত থাকলে আগামী দিনে জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইয়ের হাতকে শক্তিশালী করতে অন্য সংগঠনের তেমন কোনো ব্যয় দিতে হবে না। জাতীয়তাবাদী ছাত্রদল এককভাবে ইনশাল্লাহ দাউদকান্দিতে ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইকে আগামী দিনের যে নির্বাচন আসছে, যে জাতীয়তাবাদী নির্বাচনের প্রতিনিধিত্ব করবেন আমাদের গণমানুষের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের সুযোগ্য উত্তরসূরি, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই, ওনার সুদীর্ঘ জীবন কামনা করে এবং ছাত্রদলের সফলতা কামনা করে আগামী দিনের রাজপথে ছাত্রদলের দখল থাকবে এবং বিগত সময় ছাত্রলীগ যেই নানা রকমের অন্যায় অবিচারের সাথে ছিল, সেগুলাকে প্রতিবাদ করে, সেগুলাকে প্রতিরোধ করে আগামী দিনে সফলতার সাথে এগিয়ে যাবে, সে প্রত্যয় ব্যক্ত করে আগামী দিনের ছাত্রদল আরও সুন্দর কিছু অধ্যায় রচনা করবে, সে প্রত্যয় ব্যক্ত করে বিদায় নিলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, উপজেলা ছাত্রদল জিন্দাবাদ।